পশ্চিমবঙ্গের সকল Ayush mitra ছাত্রছাত্রীদেরকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং নিয়মিত ক্লাসগুলো দেখছো। তো দেখো, গত ক্লাসে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে প্র্যাকটিস set নাম্বার ষোলো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্র্যাকটিস set নাম্বার সতেরো। তোমাদেরকে প্র্যাকটিস সেটগুলো দিচ্ছি এই কারণেই যাতে তোমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো, সেই জন্য প্র্যাকটিস সেটগুলো অবশ্যই ভালো করে দেখবে। তো চলো তোমাদের তিরিশটা প্রশ্নের প্র্যাকটিস সেট শুরু করছি। প্রথম প্রশ্নটা দেখে নাও যে আস্থামা কোন দোষের বৃদ্ধি দ্বারা হয়। দেখো, যে দোষটির বৃদ্ধি দ্বারা আস্থামা রোগটি সৃষ্টি হয় সেটি কি? বায়ু, কফ, পিত্ত না রক্ত? তো দেখো, এটি হয়ে যাবে কফ। কফ দোষের বৃদ্ধির দ্বারা আস্থামা রোগটি হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব। দেখো, আর্থ্রাইটিসে কোন খাদ্য উপকারী নয়, অর্থাৎ যে ধরনের খাদ্য খাওয়া উচিত নয় সেটি কি? অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফলমূল, গরম জল না সেদ্ধ সবজি? তো দেখো, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, ফাস্টফুড জাতীয় খাবার, এইসব খাবার কিন্তু একদম খাওয়া উচিত নয়। তিন নম্বর প্রশ্ন চলে যায়। দেখো, একজিমা রোগে শরীরের কোন অংশ বেশি দেখা যায়? অর্থাৎ একজিমা রোগটি কোন অংশে বেশি দেখা যায়? এটি কি হয়ে যাবে? হাত ও পা। তাহলে হাত ও পা অংশে কিন্তু একজিমা রোগটি বেশি লক্ষ্য করা যায়, এটা অবশ্যই মাথায় রাখবে। তারপরে আমরা চলে যাব চার নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাক হলে প্রথমে কি করা উচিত? অর্থাৎ কোনো ব্যক্তি বা রোগীর যদি হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে কি করা উচিত? করণীয় প্রথম কাজটি হলো রোগীকে বসিয়ে রাখা, অর্থাৎ রেস্ট হিসেবে তাকে বসিয়ে রাখতে হবে। জল খাওয়ানো, ঘুম পড়ানো না দৌড়ানো? তো অপশান এটাই হয়ে যাবে সঠিক উত্তর, রোগীকে বসিয়ে রাখা। আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দিকে এগিয়ে যাই। দেখো, সি বাকথর্ন কোন ধরনের গাছ? অর্থাৎ সি বাকথর্ন যে ধরনের গাছ কোন ধরনের হবে? এটা কাঁটাযুক্ত গুল্মজাতীয় গাছ। অপশান এ কাঁটাযুক্ত গুল্মজাতীয় গাছ হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দিকে যাই। দেখো, Ayur vedy মতে রোগ শব্দের অর্থ কী? অর্থাৎ রোগ কাকে বলি আমরা? অসুখ, আনন্দ, শক্তি না প্রজ্ঞা? তো দেখো, রোগ বলতেই আমরা কি অসুখকে বুঝি, তো এটি হয়ে যাবে অপশান এ সঠিক উত্তর, অসুখ। পরবর্তী প্রশ্নের দিকে এগিয়ে যাই। দেখো, আস্থামা রোগে কোন ভেষজটি কফ হ্রাসে সাহায্য করে? অর্থাৎ আস্থামা রোগে যে ভেষজটি কফ হ্রাসে সাহায্য করে সেটি হলো তোমাদের কী কী গাছ? তুলসী, ব্রাহ্মী, আমলা না অশ্বগন্ধা? দেখো, তুলসী, তুলসী কিন্তু কফ হ্রাসে সাহায্য করে। আমরা এটা গ্রামাঞ্চলে জানি যে তুলসী গাছের পাতা কিন্তু ঠান্ডা লাগলে খাওয়ানো হয়। পরবর্তী প্রশ্ন চলে যায়। দেখো, আট নম্বর প্রশ্ন, আর্থ্রাইটিসে কোন খনিজ উপাদানটি উপকারী? অর্থাৎ আর্থ্রাইটিসে যে ধরনের খনিজ উপাদান উপকারী সেটি হলো ক্যালসিয়াম, আয়রন, কপার না ফসফরাস? তো দেখো, এটি হয়ে যাবে তোমাদের ক্যালসিয়াম। ক্যালসিয়াম অর্থাৎ এটি হাড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই আর্থ্রাইটিস যেহেতু হাড়জনিত রোগ, সেই জন্য ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ একটা খনিজ উপাদান।
পরবর্তী প্রশ্ন দেখো, নয় নম্বর প্রশ্ন, একজিমায় শরীরের কোন উপাদানের ভারসাম্য নষ্ট হয়? অর্থাৎ একজিমা হলে যে উপাদানের ভারসাম্য নষ্ট হয় সেটি কি পিত্ত, বায়ু, কফ না রক্ত? তো দেখো, তিনটে দোষের মধ্যে যে দোষটি ভারসাম্য নষ্ট হয় সেটি হলো পিত্ত। পিত্ত দোষের ভারসাম্য নষ্ট হওয়ার কারণেই শরীরে কিন্তু একজিমা রোগটি দেখা যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দেখো, সিবাকথর্ন অয়েল কোন কাজে বেশি ব্যবহৃত হয়? তো দেখো, সিবাকথর্নের যে ফল থেকে যে তেল পাওয়া যায়, অর্থাৎ ফলের বীজ থেকে যে তেল পাওয়া যায়, সেই তেল থেকে কি করে ত্বক ও হৃদযন্ত্রের যত্নে খুব একটা ব্যবহৃত জিনিস। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যায় এগারো নম্বর প্রশ্ন দেখো, হার্ট অ্যাটাকের অন্য নাম কি? অর্থাৎ হার্ট অ্যাটাককে আর অন্য নামে কি ডাকা হয়? তো এটি কি হয়ে যাবে? মায়োকার্ডিয়াল ইনফাকশন। মায়োকার্ডিয়াল ইনফাকশন নামে হার্ট অ্যাটাককে ডাকা হয়ে থাকে। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, আস্থমা কোন প্রকার রোগ? অর্থাৎ আস্থমা যে ধরনের রোগ সেটি কি ক্রনিক রোগ, সংক্রমণজনিত রোগ, ব্যাকটেরিয়া সংক্রমণ না অস্থায়ী রোগ? তো এটি হয়ে যাবে ক্রনিক রোগ। আস্থমা হলো এক ধরনের ক্রনিক প্রকৃতির রোগ। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, আর্থারাইটিসে কোন ধরনের আবহাওয়া ক্ষতিকর? তো দেখো, আর্থারাইটিসে যে ধরনের আবহাওয়া ক্ষতিকর সেটি হলো ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে। ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে ধরনের আবহাওয়া কিন্তু খুব ক্ষতিকর। এই আবহাওয়াতে আর্থারাইটিসটা বেশি তীব্র আকার ধারণ করে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, একজিমা নিয়ন্ত্রণে কোন খাদ্য উপকারী? অর্থাৎ একজিমাকে সঠিক পথে নিয়ন্ত্রণ করার জন্য, অর্থাৎ একজিমাকে কমিয়ে আনার জন্য যে ধরনের খাদ্য খাওয়া উপকারী সেটি কি? তাজা ফল ও শাকসবজি। অর্থাৎ শাকসবজি, তাজা ফল জাতীয় খাদ্য এই একজিমাকে নিয়ন্ত্রণের জন্য খুব গুরুত্বপূর্ণ উপকার উপাদান। পরবর্তী প্রশ্ন চলে যায় দেখো পনেরো নম্বর প্রশ্ন, সিবাকথর্নের তেল কোন ফ্যাটি অ্যাসিড বেশি থাকে? অর্থাৎ এই সিবাকথর্নের তেলে কোন ধরনের ফ্যাটি অ্যাসিড বেশি থাকে? Omega seven, omega three, omega nine না ওমেগা সিক্স? তো এটি হয়ে যাবে তোমাদের ওমেগা সেভেন ফ্যাটি অ্যাসিড। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন চলে যায় ষোলো নম্বর প্রশ্ন দেখো, আয়ুর্বেদে দোষ কত প্রকার? অর্থাৎ কত প্রকারের দোষ? দেখো, আয়ুর্বেদে কিন্তু আমরা বরাবর পড়ে এসেছি, আয়ুর্বেদে কিন্তু তিনটে দোষ রয়েছে। অপশন এ সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন চলে যায় দেখো, আস্থামা রোগীরা রাতে কোন অবস্থায় বেশি কষ্ট পান? তো দেখো, আস্থামা রোগীরা রাতে যে অবস্থায় বেশি কষ্ট পান সেটা হলো শুয়ে থাকলে। শুয়ে থাকলে কিন্তু তারা খুব বেশি পরিমাণে কষ্ট পেতে থাকে। আঠেরো নম্বর প্রশ্ন চলে যায়, আর্থারাইটিসে সবচেয়ে সাধারণত সবচেয়ে সাধারণ প্রকার কোনটি? অর্থাৎ সবচেয়ে সাধারণ কোন ধরনের প্রকারভেদ দেখা যায় এই আর্থারাইটিসের? তো এটি কী হবে? অস্টিও আর্থ্রাইটিস। তো অস্টিও আর্থ্রাইটিস কিন্তু সবথেকে বেশি লক্ষ্য করা যায়।
তা উনিশ নম্বর প্রশ্নের দিকে চলে যাই, একজিমা সংক্রামক কী? তো একজিমা সংক্রামক সংক্রামক কি অর্থাৎ ও সরি, তো এই প্রশ্নটা হবে তোমার একজিমা সংক্রামক কি? তো অবশ্যই না, একজিমা কিন্তু সংক্রামক নয়, এটি কিন্তু নিয়ন্ত্রণে আনা যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা চলে যাব দেখো কুড়ি নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাক প্রতিরোধে কোনটি সবচেয়ে জরুরি? তো দেখো হার্ট অ্যাটাক প্রতিরোধে যেটি সবচেয়ে জরুরি সেটি হয়ে যাচ্ছে তোমাদের ধূমপান বন্ধ। ধূমপান কিন্তু করা চলবে না, ধূমপান বন্ধ করা একদম প্রয়োজন, ধূমপান করা যাবে না। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন এ। পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন দেখো, সিবাকথর্ন অয়েল কোন ভিটামিনের ভালো উৎস? তাহলে যে ভিটামিনের ভালো উৎস এই সিবাকথর্নের অয়েল সেটি কি? Vitamin E. Vitamin E এর ভালো উৎস হলো এই সিবাকথর্ন গাছের অয়েল। পরবর্তী প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, আস্থামা রোগে কোন পরীক্ষার রোগ নির্ণয় করা হয়? অর্থাৎ যে ধরনের পরীক্ষা করে নির্ণয় করা হয় যে আস্থামা হয়েছে কিনা সেটা কি স্পাইরোমিটার, এক্স রে, ইসিজি না এমআরআই? তো দেখো স্পাইরোমিটার কিন্তু একটা পরীক্ষা, স্পাইরোমেট্রি সরি স্পাইরোমেট্রি এই পরীক্ষা দ্বারা কিন্তু আস্থামা রোগ নির্ণয় করা হয়। তো আচ্ছা বলো তো তোমরা হার্ট অ্যাটাক নির্ণয় করার জন্য প্রথম যে টেস্টটি করা হয় সেটি কি? হার্ট অ্যাটাক নির্ণয়ের জন্য যে টেস্টটি করা হয় সেটি কি? এটা তোমাদের এইচ ডাব্লিউ থাকলো হোমওয়ার্ক। পরবর্তী প্রশ্ন চলে যায় দেখো তেইশ নম্বর প্রশ্ন, আর্থারাইটিসের জন্য আয়ুর্বেদিক তেল কোনটি? অর্থাৎ আর্থারাইটিসের জন্য যে আয়ুর্বেদিক তেলটি ব্যবহার করা হয় সেটি কি? সেটি হয়ে যাচ্ছে তোমাদের অপশান এ মহানারায়ণ তেল। মহানারায়ণ তেল মালিশ করা হয় এই আয়ুর্বেদিক তেল হিসাবে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, একজিমা হলে কোন ঘরোয়া প্রতিকার কার্যকর? তো কোন ঘরোয়া প্রতিকার কার্যকর? এটি হয়ে যাবে অপশান এ নিম পাতা স্নান। নিম পাতা স্নান করলে কিন্তু একজিমা রোগটি অনেকটা কমে যায়। পরবর্তী প্রশ্ন আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাক হলে কোন টেস্ট জরুরি? হার্ট অ্যাটাক হলে যে টেস্টটি জরুরি সেটি হয়ে যাবে ইসিজি। এটি হয়ে যাবে ইসিজি। ইসিজি মানে ইলেকট্রোকার্ডিওগ্রাম। পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে অগ্নি কী নির্দেশ করে? অর্থাৎ অগ্নি শব্দটার অর্থ কী? এটি কি? অগ্নি মানে হচ্ছে তোমাদের পরিপাক শক্তি, অর্থাৎ ডাইজেস্টিভ পাওয়ার। পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর, সিবাকথর্নের কোন অংশ ঔষধি গুণ বেশি? তো সিবাকথর্নের কোন অংশে ঔষধি গুণ বেশি? এটি হয়ে যাবে তার সিবাকথর্ন গাছের ফল। সিবাকথর্ন গাছের ফলের ঔষধি গুণ কিন্তু অনেক পরিমাণে বেশি। পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর, আস্থামা হলে ঘর কেমন রাখা উচিত? তো আস্থামা যদি কারো হয়ে থাকে তাহলে তাদের ঘরটা কেমন রাখা উচিত রোগীর? ধুলামুক্ত, বাতাস চলাচলযুক্ত। তাহলে এই রোগীর ঘর কিন্তু এইরকম হওয়া প্রয়োজন। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, আর্থ্রাইটিসে কোন ভিটামিন সহায়ক? তো আর্থ্রাইটিসে যে ভিটামিন সহায়ক এটি হয়ে যাচ্ছে তোমাদের ভিটামিন ডি। ভিটামিন ডি খুব একটা গুরুত্বপূর্ণ উপাদান আর্থ্রাইটিস রোগীর ক্ষেত্রে। আজকের প্র্যাকটিস এটা শেষ প্রশ্ন তিরিশ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদের মূল গ্রন্থের নাম কি? আয়ুর্বেদের মূল গ্রন্থের নাম হচ্ছে চরক সংহিতা। তো তোমরা বলো এই চরক সংহিতার লেখক কে? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হয়েছে হচ্ছে তোমাদের সতেরো নম্বর প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। তো তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো এই প্র্যাকটিস সেটটা এবং কে কেমন পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ।